আমি আইনকি যাব না তোমাকেই বিজি তবে মারার বেলায় বিটিটাকে মারবা আর যাওয়ার বেলায় যাব না ও ঝামেলা তুমি হয়ে গেছে বৌমা যেও না থাকো এই আমার কথাটা ওর এখন তুই ঠিক আছে দিন পরে গিয়ে তুমি গিয়ে সেদিন একটু ডিং কইছিলাম বলি সেই জন্য আর কোনোদিন না বলি কি তোমার কেন দুনিয়াতে তো ভালো মন্দ জিনিস আছে মিষ্টি আছে আছে দুধ আছে ঘি আছে কলা আছে আপেল আছে দেখতে পাও না মত তুমি তোমার চোখ কানা করে দেব কি এ চলো গগিনী আমি আনবে ঠিক আছে তাহলে তুমি বলতে চাইছো তোমার ভিতরে থাকবে না থাকবে তো দিন পরে গিয়ে আনবে কোনোকে পারি লিখে বুঝাই আমি তোমরা উপরে বিশ তৈরি করে সেটাকে দিয়ে আমি জল গরম করে দি ভালো করে তুই এখানে বুঝিয়ে ভিড় যাও এই চলো তো দেরি হয়ে গিয়েছি চলো চল এ চৌমাহ শুনাবউ আমাকে ছেড়ে চলে গলি আমার ভালোবাসাটা বুঝলি না কত ভালোবাসি রে বহুত কে আমাকে ছেড়ে চলে গলি একবা নাইলি টাকা আমি meriye खिलाफ মাটটাই দেখলি আমার ভালোবাসাটা দেখলি না শুনাবউ রে আমাকে কত ভালোবাসি না আবু যে আমাকে ছেড়ে চলে গেলি তোর মায়ের সাথে তোকে ভালোবাসি বলে আদর করে নিলি দু একটা থাপড়ি মেরেছিলাম সেই জন্য তুই আমাকে এত বড় কষ্ট দিলি বল ওই জন্যই বলে মেরে ছেলে এত বড় ছেলে হলাম আমি কোনোদিন কারো নাকি কাঁদিনি আজকে বইয়ের জন্য কাঁদতে হচ্ছে আমাকে শোনা বাবা তুমি যতদিন আমার এই বুকে না ফিরে আসছো ততদিন আমার এই বুকের ভিতরে যন্ত্রণা করতেই থাকবে

ডিকিটার গায়ে আমার কিছু আছে সকালবেলায় তাকে চারটি ডিম সিদ্ধ করে দিছি তার তো শরীরের হাড় কাটা বেরিয়ে গেছে ওয়া তাকে যদি একটু ভালো মন্দ না খাওয়াই তার শরীর স্বাস্থ্যটা কি হবে ভেবে দেখেছো তুমি সে কুকুর বেটা কাদা কুকুর বেটা তো আইজি মাইজি করে বিটিটাকে আমার মেরেছে পিটখানি তার বহুত রক্ত শুতে জমে গেছে শালা খান কি ছিলি শুয়ে যাও জমাই কার কি বলবো বল একবার খেটে আমার বাড়িও আসুক তুই ভুবন দেখাবো তাকে আমি বেশ ঠিক আছে আর কি কি লাগবে বলো বাসমতি চানা ডাল নিয়ে নেবে এক কেজি চিনি নেবে ঘোড়া মার্কা দুধের প্যাকেট নেবে দুই প্যাকেট পারলে জি বিস্কুট নেবে এক প্যাকেট

রঙ্গিলা মা মন মেজাজ খারাপ করি নাই আমি মন করবি না ঘরে বসে মন খারাপ করতে যাব যা খানিক ঘুরে ফিরে আই মনটাও হালকা হবে কি চিন্তা যা আমি বলছি তো মা আমি একটা কথা বলবো তোমাকে

মালটা পঁচিশ হয়ে যাবে তবে দাম কত বললো দাম বললো সাতশো আশি টাকা পাঁচশো চল্লিশ গলা শুকিয়ে যাবে তারপরে চোখ কপালে উঠে পড়বে কষা পায়খানা হবে চৌদ্দ দিন লাগবে প্রচন্ড বুকের ভিতরে যত জ্বালা যন্ত্রণা রয়েছে নিমেষের মধ্যেই সেটা বিলীন হয়ে যাবে গুড হয়দের গেঁচা কত টেকনিক

স্বপ্ন দেখছি না তুমি আবার এই যে মেঘনা চাইতে জল কেমন আছো পতি বাবা বাবা ভালো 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 তুমি কেমন আছো রঙ্গিলা আমিও ভালো আছি ভাইপো একবার চিমটি কাট তোমাকে চিমটি কাট কেন এ কোনে বলে যাবে স্বপ্ন দেখছি এখন তো মাল বানি বাসিতে ভরে টানি নি তা স্বপ্ন দেখবা কি করে যা দেখছো বাস্তবই দেখছো তাই তো সত্যি করে তো রঙ্গিলা তুমি হঠাৎ করে এখানে রঙ্গিলা আর আমি তোমার সাথে দেখা করতে পারবো না তুমি বেইমান স্বার্থ পরের মতো আমাকে পর করে দিয়ে চলে গেছো আবার আমি কিসের আশায় তোমার কাছে যাবো বলো আমার দিকে তাকাও এই রঙিলা তোমায় আজও ভালোবাসে বিয়ে হয়েছে আমার ঠিকই স্বামীর ঘরে গিয়েছিলাম ঠিকই কিন্তু বিশ্বাস করো মনটা পড়েছিল তোমার কাছে তাইলে আমার কাকাকে বিয়েটা করার দরকার ছিল ছেড়ে যাওয়া কি দরকার ছিল যখন মন পড়েছিল ওই সব তুমি বুঝবে না ছোট ছেলে তুমি শোনো প্রদীপ সন্ধ্যার সময় আমাদের বাড়ি এসো কি বলছো তুমি তোমাদের বাড়ি যাবে তোমার মা বাবা মাকে আমি তোমার বিষয়ে অনেক কথাই বলেছি তুমি আসবে তো কোনো অসুবিধা নেই দেখো রঙ্গিলা কোনো অসুবিধা হবে না তো তুমি এসে তো অনেক কথাই আছে তোমার সাথে সত্যি করে বলছো মধু খাওয়াবো এসো আসবে জানো

এই কিছুদিন আগেই তোমার মুখে ছর ছর করে মুচি দিয়ে অন্য ছেলে বিয়ে করে নিল দিয়ে ওই বদমাস মহিলা সেখানে যা কোনো গুন্ডাগোল পাকিয়েছে আবার তোমার কাছে এসে তোমাকে আবার দুধু খাওয়াই দিয়েছে আমার নাম প্রদীপ মাছ ধরবো কিন্তু কাদা মাখবো না ওই রকম মেয়ের সাথে ওই রকম করা যাই তো দরকার তা কি আমি করবো না এই তো সুযোগ পেলাম এবার এক রোল পরোটা শ্বাসে ডুবিয়ে কামড় মারবো তবেই আমার নাম প্রদীপ যে কোনো আই বড়ি ছিলতে কোনোকে প্রাণে ভালোবেসে ভালোবেসেছি। কোনোদিন গায়ে হাত দিয়ে নিও আর আমি। আর ও আমাকে ছেড়ে চলে যাওয়ার পর আমার ভিতর ভিতরবাতি শুধু পুড়ে গেছে। আমি তো ভেবেছিলাম জীবনে আর কোনোদিন সুযোগ পাবোই না ওকে কাছে পাওয়ার। তার সুযোগ যখন পেয়েছি তিন কোনা বাকরিতে আর ট্রাক্টর নামিয়ে এমন ভাবে চাছ দেবো না আইজু মাইজু করি না বুয়ালি বাই করে দেবো। বু বু বুয়ালি কি কাকা? এ সপ্তাহে তিনবা চারবাগি লাগাবো। সত্যি বেরি কাকা। হুম তালেই কি? আ মমি মমি ললল লোক দেখবো। আল লোক দেখতা বনা যা হবে अपन ডাইরেক্ট হবে মত চাপ নেচিস কেন আমার সাথে একবার বাপ আমার ভাতের উপরে রাত কইতে নাই ভাতটা খাইলাও বাপ আমি ভাত খাব না মা তুমি ভাত নিয়ে যা ওইখান থেকে আমার ভাত তরকারি কিচ্ছু ভাল লাগে না খেতে নিয়ে যাও তুমি এই আমার চকের সামনে থেকে